Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকালটা দেখো একদম আলাদা। আজকে সকালবেলায় মা ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো করছে, কারণ হচ্ছে কালকে না একাদশী পালন ছিল মায়েদের। তো আজকে হচ্ছে তার পরের দিন সকালবেলা, তো সকালবেলা স্নান করে পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া করতে হয়, তো তার জন্য মা পুজো দিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমার তোষকটা একদম খারাপ হয়ে গেছিলো, তো তোষক বানাতে এসছে, মানে তোষকটাকে ভেঙে তারপরে বানাচ্ছি। তোমাদের দাদাভাই কথা বলে রেখে গেছিলো ওনাদের সঙ্গে, তো ওনারা আজকে এসে বানিয়ে দিল। আর এদিকে দেখো কাকিমা পেঁপে পারছে। আজকে আমি নিজেকে কম দেখাবো, সবাইকে বেশি দেখাবো মানে ভেবেছি, কারণ আমাকে দেখতে দেখতে তোমরা অবশ্যই বোর হয়ে গেছো, তাই একটুখানি চেঞ্জ করলাম। তো দেখো আমাদের কত মানে গ্রামে থাকার কত সুবিধা, দেখো নিজের গাছের পেঁপে, জমির শাক সবজি সমস্ত কিছুই না একদম ফ্রেশ পাওয়া যায়। তাহলে তোমরাই বলো গ্রামের জীবন বেশি ভালো না শহরের জীবন? শহরে আমাদের যে কোনো কিছু সকালবেলা আগে ব্যাগ হাতে নিয়ে বাজারে যেতে হবে, সমস্ত কিছু বাজার করে তারপরে রান্না করতে হবে। আর আমাদের গ্রামে ওই একটা ঝুড়ি বা একটা কিছু হাতে নিয়ে বাস বাড়ি থেকে একটু বেরোলেই জমিতে কিছু না কিছু আমরা পেয়ে যাব। তো এদিকে দেখো কাকাদের ঘর ভেঙেছে, তোমাদের তো আগেই দেখিয়েছি, চালটা মানে নতুন ঘর করবে তোমাদের তো বলেইছি। আর দেখো চালটা খুলে ওইখানে রেখেছে, আর কেমন লাগছে এখন ঘরটা দেখতে। আর ঘরটাকে না ওই পাশে নেবে, মন্দিরের ওই দিকটা নেবে। কাকিমা শাক নিয়ে এসছে, সব রান্না বান্নার জোগাড় যন্ত্র চলছে।
কাকিমার তো বৌমা নেই।
না কাকিমার বৌমা কি, সবারই বৌমা থাকলেও কাজ করতেই হচ্ছে আজকাল। আর বৌমার আমরা আর কত না
না না না, তাও তো ওই বাড়িতে বৌমা রান্না বসিয়ে দিয়েছে।
না না আমরা আর কত কাজ করি, আমরা তো একদমই কাজ করবি না, করি না। বৌমারা ঠিক বৌমা না, আমি তো ঠিক বৌমা না।
বৌমা না।
ডাবের জল।
দাঁড়া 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 দাঁড়া।
আর এদিকে দেখো বেড়ালটা কি সুন্দর করে রোদ পোহাচ্ছে, দেখতেও খুব ভালো লাগছে। আর আমার ছেলে সারাক্ষণ বেড়ালের পেছনে ছুটবে। তো চলো এতক্ষণ সকাল থেকে তো সবার পেছনে ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করলাম, এখন নিজে একটু কাজকর্ম সেরে নিই। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখনো কোনো কাজই হয়নি। তো এখানে পিহুর বাবা চলে যাওয়ার পর থেকে পাকা ঘরেই ঘুমাচ্ছি রাত্রেবেলা, কারণ মানে কিছুদিন ধরে না রাত্রেবেলা একা একা থাকতে একটু ভয় ভয় লাগে, যার জন্য এখানে থাকছি। আর তো বিছানা কিছুই গোছানো হয়নি, তার কারণ হচ্ছে না পিহু অনেক লেট করে ওঠে, যার জন্য ও উঠেছে, ও ওঠার পরে তারপর দেখো বিছানা গোছালাম। তারপরে বিছানা গুছিয়ে মাকে একটুখানি হেল্প করে দিতে এসেছি, মা রান্না করবে। সরি এদিন না মা রান্না করেনি, আমি একদম ভুল বললাম, সেতু রান্না করছে, তো আমি একটুখানি সবজিটা কেটে দিচ্ছি।
আর এদিকে দেখো সমস্ত কিছু গুছিয়ে গেছি দিয়ে চলে এসেছি ঘরে। তো আজকে ভাবছি কি ঘরটাকে একটু ভালো করে গোছাবো। আর আলনাটা অনেকদিন ওই পাশে ছিল, একদম ভালো লাগছিল না, তাই ভাবলাম আলনাটা একটু এই দিকটা আনি, একটু চেঞ্জ করি। আমার না মাঝে মধ্যে একটুখানি চেঞ্জ করতে ভালো লাগে। তো আজকে একটু সময় ছিল আমার হাতে, এখন তেমন কোনো কাজ ছিল না, যার জন্য ভাবলাম যে তাহলে এই কাজটা করাই যাক। আর আলনাটাকেও ভালোভাবে অনেক কদিন গোছানো হয়নি, তো সেই সাথে গোছানো হয়ে যাবে। আর ওই দিকটা থাকতে থাকতে আলনার নিচে অনেকটা নোংরা জমে গেছিলো, তো সেগুলো পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে দেখো তোষক বানানো কমপ্লিট হয়ে গেছে, আমার খাটে পেতেও দিয়েছে তোষকটা। মিম নাসরিন আমাকে কমেন্ট করেছো, দি ভাই তোমার হাসিটা খুব মিষ্টি, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কোয়েল প্রামাণিক তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সাজিদা বেগম লিখেছো, দিদি তুমি মন খারাপ করো না, আমি আছি তোমার পাশে, thank you so much. তোমাদের মানে তোমরা আমার পাশে আছো বলেই না এতটা ভিডিও করার এনার্জি পাচ্ছি। মানে তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর না ভিডিও করার একদম এনার্জি ছিল না, ভালোই লাগছিল না ভিডিও করতে। তারপর তোমাদের কমেন্টগুলো যেই পাচ্ছি না, তখন মনে হচ্ছে যে না, যতই যাই কিছু হয়ে যাক না কেন তোমাদের সামনে আমি ভিডিও দেবো। আর দেখো কত নোংরা বেরোলো ঘর থেকে। আমি প্রত্যেকদিন ঘর ঝাড় দিই, তাও না ঘরের মধ্যে এত নোংরা, মানে খাটের নিচে ছিল সমস্ত নোংরাগুলো, তো খাটের নিচটা ঝাড় দিয়ে নিলাম। আমি মাঝে মধ্যে খাটের নিচ পরিষ্কার করি, তোমরা ভিডিওতেও দেখেছো। তো তারপরও না দেখো এত নোংরা জমা হয়ে যায়, কারণ ওই পিহু তোজো এটা ওটা খায়, তো কাগজপত্রগুলো সমস্ত মানে প্যাকেটগুলো সব খাটের নিচে চলে যায়। হুমায়রা জানা তোমাকে কমেন্ট করেছো, তোমার ব্লগে একটা কমেন্ট না করলে ভালো লাগে না, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। Let's try থেকে অ্যাকাউন্ট থেকে আমাকে কমেন্ট করেছো, দিদি তোমার হাজবেন্ড কিসে কাজ করে দি? তো আমার হাজবেন্ড না সিআইএসএফ এ জব করে। আর এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে কমপ্লিট করে ঘরটাকে মুছে নিচ্ছি, যেহেতু খাটের নিচগুলো ভালো করে ঝাড় দিলাম আজকে, তো ঘরটা একটু ধুলো ধুলো হয়ে গেছে। তো রাত্রে যদিও এই ঘরে থাকি না, তো সারাদিন তো এই ঘরেই থাকা হয়, যার জন্য ঘরটাকে ভালো করে পরিষ্কার রাখতেই হবে। শম্পা লাইফস্টাইল আমাকে লিখেছো, বাইরে থাকার জীবন অনেক কষ্টের, কিন্তু কিছু করার নেই, এটাই জীবন। আমার তো এখন মনে হয় একটু বাড়িতে গিয়ে থাকি, হ্যাঁ, কিন্তু না মেয়ের পড়াশোনা অনেক কিছু সমস্যার কারণে হয়ে ওঠে না। সত্যি বলেছো, আমারও সেরকমই হয়ে যাবে ধীরে ধীরে। আমার মেয়েকেই ক্লাস ওয়ানে এবার ভর্তি করবো, আর মানে ভর্তি করেছি, তো ক্লাস ওয়ানে পড়াশোনা শুরু হয়ে গেলে আর আমিও বাড়িতে আসতে পারবো না। এই বাড়ি আসতে পারলাম, এর আগেও এত বাড়িতে এসে থাকতে পারিনি, কারণ মেয়ে তখন দুর্গাপুরে স্কুলে যেত, আর এবার ওই স্কুলে ভর্তি করে সারতে পারিনি মাঝপথে, যার জন্য একটু ফাঁকা ছিল, তাই দেখো থেকে গেলাম বাড়িতে। আর এদিকে দেখো কাকিমাদের ঘরটা, মানে ভবতোষের ঘরটা ওখান থেকে তোমাদের তো বললামই, ওখান থেকে ভেঙে এখানে নিয়ে আসলো। আর দিগন্ত সরকার আমাকে লিখেছো, দিদিভাই আমার নামটা দিও, তোমাকে খুব ভালো লাগে। Thank you so much Diganta, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সরজিৎ সঙ্গীত আমাকে কমেন্ট করেছো, কষ্ট পেও না, এটাই আমাদের জীবন। সত্যি আমাদের যাদের হাজবেন্ড বাইরে থাকে তারা সব মানে কতটা কষ্টে থাকে শুধুমাত্র তারাই বোঝে বা তারাই জানে। তোমাদেরও মানে যাদের যাদের হাজবেন্ড বাইরে আছে অনেকে আমাকে কমেন্ট করেছো, মানে সত্যি বলছি তোমাদের কষ্টটা বুঝতে পারছি, কারণ আমি তো বিয়ের পর থেকে এভাবেই থাকি। আর দেখো আমার ঘর সব মানে টোটালি গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা না অনেকেই আমাকে কমেন্ট করো যে আমি টিনের ঘরে কেন থাকি, পাকা ঘরে কেন থাকি না, তো তোমাদের কমেন্টে রিপ্লাই আমি করেওছি এর আগে, তাও তোমরা আবারও কমেন্ট করেছো। তো প্রত্যেকদিন নতুন নতুন ভিউয়ার্স মানে আসছো তোমরা, তোমরা হয়তো জানো না, তো আজকেও তোমাদের আমি ক্লিয়ার করে দিচ্ছি যে আমি পাকা ঘরে থাকতাম, কিন্তু আমার ছেলে মেয়ে হয়ে যাওয়ার পর না পাকা ঘরটা আমার কাছে খুবই ছোট পড়ে যাচ্ছিল। মানে একটা খাট, আলমারি আর শোকেস আর আলনা রাখার পর আমার কাছে কোনো স্পেসই ছিল না যে আমি এক্সট্রা কোনো একটা কিছু রাখবো, যার জন্য এই ঘরটায় আমরা আসি। দেখো এই ঘরে একটা খাট পাতা রয়েছে, তার পাশে চৌকিও পাতা রয়েছে, তো অনেকটাই স্পেস পেয়েছি, তার জন্যই আমি ওই ঘরটায় থাকি। তো স্নান করার আগে কিছু জামা কাপড় ছিল, ওগুলোকেও কেচে নিয়েছি, তারপর স্নান করার পর মেললাম। আর দেখো তারপরে চলে এসেছি খেতে, খিদেও লেগে গেছে প্রচন্ড। আর এখন হচ্ছে দেখো বিকেলবেলা, মানে দুপুরের একটু পর পর। তো ওদিকে বাবা সেতু ওই কিছু সর্ষে ছিল ওগুলোকে গুছিয়ে নিচ্ছে, আর আমি উঠোনটাকে ঝাড় দিচ্ছি। আর পিহু দেখো খেলা করছে, আর তোজো হচ্ছে এখন ঘুমোচ্ছে। আর মা বাড়িতে নেই, মা গেছে হচ্ছে, তোমাদের তো এর আগে বলেছি যে আমার জায়ের মেয়ে হয়েছে, তো ওর কাছে গেছে একটু, ওকে দেখভাল করতে হয়, দিদি একা একা পারে না সবসময়। আর দেখো আজকে এত হাওয়া চলছিল না, কত পাতা পড়েছে উঠোনে। শানদাস আমাকে কমেন্ট করেছে, দিদিভাই আমার হাজবেন্ড বাইরে থাকে, একবার গেলে দেড় বছর পর আসে, ও যখন থাকে না তখন যেমন করে হোক মনকে বুঝিয়ে রাখি, আর যখন আসে তখন মনের ভিতরে একটা ভয় কুড়ে কুড়ে খায়, আবার তো কিছুদিন পর চলে যাবে। খুব কষ্ট হয়, নিজেকে সামলাতে অনেক কষ্ট হয়, যাদের স্বামী কাছে থাকে না তার বাইরের আনন্দ দেখে হাসলেও মন খুশি থাকে না। একদম সত্যি কথা বলেছো তুমি, মানে আমি তোমার কষ্টটা বুঝতে পারছি। তো কি করা যাবে বলো, লাইফটা না এরকমই, মানে কিছু তো স্যাক্রিফাইস করতেই হবে, একটা দিকে স্যাক্রিফাইস করতেই হয় জীবনে। তো তুমি মন খারাপ করো না, নিজেকে স্ট্রং রেখো, আর তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। তোজো দেখো দুপুরবেলা ঘুম থেকে উঠে তারপরে খাওয়া দাওয়া করে খেলা করছিল, আর খেলা করতে করতে দেখো কাকিমাদের উঠোন থেকে সমস্ত বালি এনে আমাদের ঘরের মধ্যে ঢেলেছে, মানে এতটা দুষ্টু হয়েছে তোমাদের কি বলবো। সন্ধ্যা দাস আমাকে কমেন্ট করেছো, দিদি একটা কথা বলবো, আমি না কোনোদিন গ্রাম দেখিনি, আমাদের সব রিলেটিভের বাড়ি টাউনে, আর আমার বাড়ি হাওড়া বোটানিক্যাল গার্ডেনের ঠিক পাশে, গার্ডেনে আসলে ঘুরে যেও কিন্তু। অবশ্যই কোনোদিন যদি যাই তাহলে অবশ্যই ঘুরতে যাব। আর তুমি যখন গ্রাম দেখোনি তাহলে অবশ্যই আমাদের গ্রামে একবার এসো বেড়াতে, আশা করছি তোমাদের ভালো লাগবে গ্রামে আসলে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইলো, এভাবেই সবসময় পাশে থেকো। আর এদিকে দেখো রাত্রে রান্না বান্নাও আজকে সেতু করছে, মানে সকালেও সেতু রান্না করেছে, রাত্রেও সেতু রান্না করেছে। আজকে আমি একটু ফাঁকি মারলাম, কোনো কাজই করিনি সেইভাবে। মৌসুমি
মাঝে
বলো, বিজন,
বেতন
ড্যাডি,
পেটে
পাপা, মাম্মা, মা, কোনটা মা?
মা মা না না পেজো
বলো পিহু, বলো আলু, বেগুন,
আলো বেগুন,
বলো এ, বলো অ্যাপেল, এদিকে তাকিয়ে বলো, ball,
Apple Four Cat Duck
cat, dog, elephant,
and cat
elephant,
Pen eight Ten Peach.
fish. তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।